বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম হোসেন সামি আছি ভয়েস অফ সিলেটের পক্ষ থেকে আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘদিন পর বিএনপি চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ফরেন উপদেষ্টা এবং জনাব ওহিদুর রহমান দীর্ঘদিন পর দেশে এসে পৌঁছেছেন এবং তাকে স্বাগত জানাতে কিন্তু সিলেটের গোলাপগঞ্জ উপজেলার থেকে এবং সিলেটের জেলা বিএনপির নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। এখানে অসংখ্য নেতাকর্মী দেখতে পাচ্ছেন এখানে ভিড় করছেন এবং তাকে স্বাগত জানাতে এই মুহূর্তে কিন্তু সবাই এই বিমানবন্দরে এসে পৌঁছেছেন। আপনারা দেখতে পাচ্ছেন জনাব ওহিদুর রহমান, ওহিদ আহমদ ইতিমধ্যে তিনি সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছেন। তাকে স্বাগত জানাতে সিলেটের জেলা বিএনপির সভাপতি জনাব
নির্বাহী ডেপুটি মেয়র এবং পাঁচবারের নির্বাচিত কাউন্সিলর ওহিদ আহমদ আজ সিলেট উসমানী বিমানবন্দরে তাকে ফুল দিয়ে স্বাগত জানাচ্ছেন সিলেট জেলা বিএনপির সভাপতি সহ সিলেট জেলা এবং মহানগর বিএনপি নেতৃবৃন্দ রয়েছেন, গোলাপগঞ্জ বিয়ানীবাজার নেতৃবৃন্দ রয়েছেন, তারা তাকে স্বাগত জানাচ্ছেন। এই মুহূর্তে আমরা আছি সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানের সামনে।
আমরা একটু কথা বলার চেষ্টা করবো তার সাথে, আমরা একটু বক্তব্য নেওয়ার চেষ্টা করছি।
ফুল দিয়ে স্বাগত জানাচ্ছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, ফরেন অ্যাডভাইজারি কাউন্সিলের উপদেষ্টা, ইংল্যান্ড টাওয়ার হ্যামলেটসের বারার প্রথম নির্বাহী ডেপুটি মেয়র ও পাঁচবারের নির্বাচিত কাউন্সিলর ওহিদ আহমদ আজ এই মুহূর্তে আমরা এয়ারপোর্টে এসে পৌঁছেছেন, তাকে ফুল দিয়ে স্বাগত জানাচ্ছেন বিএনপি নেতাকর্মীরা এবং সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী সহ সিলেট জেলা বিএনপির নেতৃবৃন্দ ছিলেন, তাকে স্বাগত জানাতে এসেছেন। এবং এই মুহূর্তে স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ রয়েছেন গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজারে, তারা স্বাগত জানাচ্ছেন। আমরা আছি সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানের সামনে।
ধর, আপনি দীর্ঘদিন পর দেশে আসলেন এবং আমরা দেখছি বিভিন্ন নেতাকর্মীরা আসলে ভিআইপি দিয়ে আসেন, আপনি দেখলাম সাধারণ মানুষের মতোই নর্মাল দিয়ে আসছেন, কেমন লাগছে? আর এই বিএনপি তারেক রহমানের কোনো মেসেজ আপনার কাছে আছে কিনা এই মুহূর্তে?
Thank you. আমি একজন সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষের পাশে থাকতে পছন্দ করি। আমি যাদের সাথে এয়ারপোর্টে আমি এসেছি, ব্রিটেনের বিভিন্ন মানুষ এসেছে, তারা তো এই রাস্তা দিয়েই বাইর হবে, তো আমি কেন স্পেশালি আরেকটা রাস্তা দিয়ে বাইর হবো? এটা আমি সবসময় এটা আমি প্র্যাকটিস করি। মানুষকে, সব মানুষ সমান, বুঝছেন? আমরা সবাই, আমি একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষ হিসাবে আমি সাধারণ মানুষের পাশেই থাকতে পছন্দ করি। আমি যদি তাদের সাথে না বাইর হই, তাহলে এখানে সমস্যা কি সেটাও আমি জানা হবে না, আমি যদি উপরের দরজা দিয়ে বাইরে যাই। তো যাই হোক, এগুলা নিয়ে আমি কথা বলতে চাই না। আমার কথা হচ্ছে যে এখানে আমি এসেছি অনেকদিন পর, আমার মেসেজটা হচ্ছে ক্লিয়ার যে আমি এই সিলেটের সন্তান, আমার এই শাহজালাল, হযরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমি সিলেট, 360 আউলিয়ার পুণ্যভূমি সিলেট। এই সিলেটের মানুষ বাংলাদেশকে বিভিন্ন সময় নেতৃত্ব দিয়েছে। বাংলাদেশের একটি এরিয়া হচ্ছে সিলেট। সিলেট থেকেই বিভিন্ন আন্দোলন এবং বিভিন্ন আন্দোলন সংগঠিত হয়েছে। এখানে সিলেটে এই আন্দোলনেও সিলেটের নেতারা যে ভূমিকা পালন করেছে, বিশেষ করে সিলেট জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন, প্রত্যেক নেতাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সাধারণ মানুষকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে যে আমরা যে জুলুমের হাত থেকে এই দেশ আজকে আমরা মুক্তি পেয়েছি, এটার জন্য আমি আল্লাহ শুকরিয়া আদায় করতেছি এবং আল্লাহ শুকরিয়া আদায় করতেছি উনি যেন আমাদেরকে হেফাজতে আমাদের দেশে আসার আবার সুযোগ করে দিয়েছেন। আমার মেসেজটা হচ্ছে, আমার নেতার মেসেজ আপনারা সকলেই জানেন, নেতার মেসেজ হচ্ছে যে আপনারা ইনসাফ এবং ভালোবাসা দিয়ে মানুষের হৃদয় জয় করুন, কোনো অত্যাচার করে নয়, কোনো নিপীড়ন করে নয়। তো আমার মেসেজটা হচ্ছে, নেতার মেসেজই সেটা হচ্ছে যে আপনারা যারা দলীয় কাজে সংশ্লিষ্ট রয়েছেন, আপনারা সকলে দয়া করে মানুষের পাশে দাঁড়ান, মানুষের প্রতি ভালোবাসা দেখান, মানুষের কষ্টে মানুষের সাথী হন এবং মানুষকে সার্ভিস দিয়ে মানুষের মন জয় করুন। অতীতের মতো যারা নেতা ছিলেন তাদের মতো আপনারা আচরণ করবেন না। এটাই আমার নেতার মেসেজ এবং এটাই আমার মেসেজ। ধন্যবাদ।
গোলাপগঞ্জ বিয়ানীবাজার সংসদীয় 6 আসন নিয়ে আপনার কোনো বক্তব্য আছে?
দেখেন, এখন তো নির্বাচন আসেনি, নির্বাচনের অনেক অনেক সময় এখনো বাকি আছে। আমি এখানে নির্বাচন করতে আসিনি, আমি এসেছি আমার এখানে আমাদের এই সিলেট থেকে, আমার সিলেটে জন্ম, সিলেটে বড় হওয়া, দীর্ঘদিন আমি সিলেটের মাটিতে প্রত্যেকটা অঞ্চলের সিলেট আমি ঘুরেছি, সিলেটের প্রত্যেকটা শহরের রাস্তা চিনি, প্রত্যেকটা থানার রাস্তা চিনি। মানে এখান থেকে আমার রাজনীতি শুরু। তারপরে আমি ব্রিটেনে গিয়ে বিভিন্ন কর্মকাণ্ড করেছি, বিভিন্ন ক্যাবিনেট পজিশন আমি পালন করেছি, সেক্রেটারি অফ স্টেটের অ্যাডভাইজার হিসেবে কাজ করেছি। আমার যে অভিজ্ঞতা, সেটা অভিজ্ঞতা নিয়ে আমি, আমার যদি কোনো সুযোগ হয় আমি কাজ করব, সেটা হচ্ছে অন্য কথা। কিন্তু নির্বাচন এখনও আসেনি, নির্বাচনে অনেক প্রার্থী আছেন, প্রত্যেককে আমি সাধুবাদ জানাই। দল যাকে নমিনেশন দেবে তিনি নির্বাচন করবেন, এটা হচ্ছে কথা। এখানে দলীয় গ্রুপিংয়ের কোনো সুযোগ নাই, দলীয় কুন্দলের কোনো সুযোগ নাই। দল এখন, গোলাপগঞ্জে আমাদের যে এই যে আন্দোলন, এই আন্দোলন সবচেয়ে বেশি ত্যাগ করেছে গোলাপগঞ্জের মানুষ। গোলাপগঞ্জে আটজন মানুষ শহীদ হয়েছেন, শত শত মানুষ এখনো আহত। এদের পাশে দাঁড়ান। আমার নেতা যেটা বলেছেন যে আপনাদের ইনসাফের রাজনীতি করতে হলে এদের পাশে দাঁড়াতে হবে, এদেরকে সহযোগিতা করতে হবে, এদের ফ্যামিলিকে লুক আফটার করতে হবে। এটা হচ্ছে আমাদের প্রাইম অবজেক্টিভ রাইট now. আমরা পরবর্তীতে দেশে যদি নির্বাচন যখন হবে, তখন অবশ্যই নির্বাচনে যাকে প্রার্থী দেওয়া হবে, সবাই মিলে তার জন্য কাজ করতে হবে। এটা হচ্ছে আমার কথা। ধন্যবাদ।
ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা শুনলেন জনাব ওহিদ আহমদের কথা। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে। এই বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে কিন্তু
বারাত।
প্রথম ডেপুটি নির্বাহী মেয়র এবং পাঁচবারের নির্বাচিত কাউন্সিলর ওহিদ আহমদ আজ এই মুহূর্তে সিলেট ওসমানী বিমানবন্দরে এসেছেন। দেখতে পাচ্ছেন যে বিএনপি, জেলা বিএনপি সহ এবং গোলাপগঞ্জের বিএনপি নেতৃবৃন্দ এবং সিলেটের নেতৃবৃন্দ তাকে স্বাগত জানিয়েছেন। বিএনপি
আমরা দেখতে পাচ্ছি,
উপদেষ্টা এবং ইংল্যান্ডের টাওয়ার হ্যামলেটসের বারার প্রথম নির্বাহী ডেপুটি মেয়র এবং পাঁচবারের নির্বাচিত কাউন্সিলর ওহিদ আহমদ আজ দেশে এসেছেন, তাকে স্বাগত জানাচ্ছেন বিএনপি নেতৃবৃন্দ। তিনি আসলে ভিআইপি লাউঞ্জ ব্যবহার না করে সাধারণ মানুষ যেভাবে বের হচ্ছেন তার প্রবাসীদের সাথে তিনি সেভাবে বের হচ্ছেন। তিনি বলেছেন তিনি সাধারণ মানুষের সাথে চলতে পছন্দ করেন।
আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির নেতাকর্মীরা কিন্তু জনাব ওহিদ আহমদকে স্বাগত জানাচ্ছেন। বিমানবন্দরে দীর্ঘদিন পর কিন্তু তিনি দেশে এসে পৌঁছলেন।
বিএনপি চেয়ারপারসনের ফরেন অ্যাডভাইসারি কাউন্সিলের উপদেষ্টা এবং ইংল্যান্ডের টাওয়ার হ্যামলেটসের নির্বাহী ডেপুটি মেয়র এবং পাঁচবারের নির্বাচিত কাউন্সিলর ওহিদ আহমদ এখন বর্তমান কাউন্সিলর এবং তিনি দেশে এসেছেন।
ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আপনাদেরকে এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ফরেন অ্যাডভাইজারের কমিটির উপদেষ্টা জনাব ওহিদ আহমদ এই ইতিমধ্যে দেশে এসে পৌঁছেছেন। তাকে স্বাগত জানাতে ইতিমধ্যে গোলাপগঞ্জের বিয়ানীবাজার থেকে অসংখ্য নেতাকর্মী কিন্তু সিলেট এমএজি উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছেন। এখানে উপস্থিত ছিলেন সিলেটের জেলা বিএনপির সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী সহ অসংখ্য নেতাকর্মী কিন্তু তাকে স্বাগত জানাতে এখানে উপস্থিত হয়েছেন। তাই এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম তার এই আগমনী যে সম্বর্ধনা, সেই সম্বর্ধনা অনুষ্ঠান থেকে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি সবাইকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।